শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি একটা নতুন আবার ভিডিও নিয়ে আসলাম। দেখা আমার ছেলে স্নান টান করে মন্দিরে জল দিচ্ছে, ওর বাবাকে বলছে যে এইভাবে জল দে, তো দিচ্ছে। তারপর আমি তো রান্না বসিয়ে দিয়েছি, সকালের খাবার খাই সেরে স্নান টান করে খাবার খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমাদের বৌমার মানে যে সাত বাড়ি হয়েছিল না, তারা নিমন্ত্রণ করেছিল, সেজন্য যাদেরকে নিমন্ত্রণ করে তাদেরকেও আবার সেই বৌমাকে খাওয়াতে হয়। তো সেই জন্য আজকে আমি খাওয়াবো। রান্না বান্না বসিয়ে দিয়েছি। ওদিকে ওর বাবা মাংস আনতে গেছে, আর আমি এখানে বেগুন ভাজা, আলু ভাজা আর শিম ভাজা এটাই করছি। পায়েস আর এটা করলে তো অনেক কিছুই হয়, কিন্তু আজকে বাজার নেই, সোমবার, তো বাড়িতে যা ছিল সেটাই করছি। আর বাজারে তো ওই মাংসটা আর নিয়ে আসছে, আর ওই জন্য সেই জন্য মাংস হলে তো আর সেরকম কিছু ভালোবাসে না কেউ খেতে, আমাদের সব সবজি টবজি বা অন্য কিছু খেতে চায় না, সেই জন্যই ওই ভাজা করেছি আর মাংস। আর এই যে এখানে পাঁপড়টা ভেজে নিচ্ছি। ওখানে ঝোলটা জল ফুটতে দিয়েছি, তো আমি পাঁপড়টা ভেজে নিচ্ছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, 1টা বাজে, সবাইকে খেতে দেবো। পাঁপড়টা ভাজা হয়ে যেতে ঝোলটা যে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে যেয়ে তারপর ভাত দেবো সবাইকে। আর বৌমা তার মেয়েকে নিমন্ত্রণ করেছি, তো তারাই খাবে আর আমরা খাবো। ঝোলটা ঢেলে নিয়ে নিচ্ছি যে মাংস 2 কিলো মাংস এনেছিল, তাতে আলু দিয়েছি। আর আমার ছেলে ধনে পাতা খায় না মাংসতে দিলে, সেই জন্য তারটা বাটিতে তুলে রেখেছি আগে, রেখে তারপর ধনে পাতা দিয়েছি। দিয়ে যেখানে ভাত বেড়ে নিচ্ছি। পায়েসটা বানাই না, কেননা পায়েসও সেরকম কেউ খেতে চায় না মাংস হলে, তো সেই জন্য বানাইও না। পায়েস বিনা যেন সব খারাপ লাগছে পায়েসটা বানানো হয় না বলে।
আমার বেশি চাইনি, বেশি খাবো না আমি, আর খেতেও না। ধনেপাতা দাও।
শসাও নেই, ওই পেঁয়াজের স্যালাড কাটা হয়েছিল,
খেতে পারলে পরে ভাত খেতে হবে।
ওই ভাত, ওই পাঁপড় ভাজা, মাংস আর ওই মিষ্টিটা দেওয়া হয়েছিল। তো সবাইকে খেতে দিয়ে আমিও ওখানে খেতে বসে গেলাম, আর আমার যা ওখানে বসে আছে।
আমি বেশি করে
নাতনি হয়, যেটা নাতনি হয় সে তো মাংসই খেয়েছে, ভাত সেরকম খায়ই না। বসে বসে এত বকছে যে কি বলবো। আমরা বলি মাংস খাচ্ছে, ভাত খা, ভাত খায় না, অল্প একটু ভাত খেয়েছে, বসে বসে মাংসই খেয়েছে। আর পাঁপড়টা এত ছোট লাগছিল, তেলে দেওয়ার পর কত বড় হয়েছে, আর পাঁপড়টা খেতেও খুব সুন্দর ছিল।
ও বসে বসে পাঁপড় খাচ্ছে। খেয়ে দিয়ে সব বাসন গুটি নিয়ে দুয়ারটা মুছে নিলাম। আর যেখানে রান্না করছিলাম তো কী অবস্থা হয়েছে ওখানটা পরিষ্কার করে নাতা দিয়ে দিলাম। দিয়ে আর এই যে এত বাসন ছিল বাসনগুলো ধুয়ে নিলাম। আর এই ফুলগুলো আজকে আমাদের নিয়ে আসছে, কত সুন্দর লাগছে। তারপর সন্ধে হয়ে গেল, সব কাজ সারা হলো। আমার মাথার একটা খুব যন্ত্রণা হচ্ছিলো, ছেলেকে বলি আজকে সন্ধেটা দিয়ে দে, কেননা আমার জায়েরও শরীরটা ভালো নয়, তার পায়ে ব্যথা, সেই জন্য ছেলেকে দিয়ে আজকে সন্ধে দেওয়া করাচ্ছি। আর এটা হাতের কাজ মেয়েরা বানিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।